আসসালামু আলাইকুম দর্শক, মজার একটি খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সেটি হচ্ছে পে স্কেল, বেতন বাড়ছে নব্বই শতাংশ, বেশি লাভ মধ্যম চাকরিজীবীদের। এই বিষয়টা নিয়ে একটু দীর্ঘদিনের একটা ইয়া ছিল, অপেক্ষা ছিল, সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে পুরোপুরি খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং ভিডিওটি সম্পূর্ণ শুনলে হয়তো আপনি সেটা বিষয় নিয়ে বুঝতে পারবেন। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাতে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের। বহুল আলোচিত নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের চূড়ান্ত ধাপে পৌঁছেছে সরকার। জাতীয় বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী গ্রেড কাঠামো অপরিবর্তে রেখে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মূল বেতনের গ্রেড ভেদে সর্বোচ্চ প্রায় নব্বই শতাংশ পর্যন্ত বাড়তে পারে, যার সবচেয়ে বেশি সুফল পাবে নিম্ন ও মধ্যম আয়ের চাকরিজীবীরা। কমিশন সূত্রে জানা যায়, বেতন কাঠামোর চূড়ান্ত পাণ্ডুলিপি প্রস্তুত। আগামী সপ্তাহে তা আনুষ্ঠানিকভাবে অর্থ উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। নবম পে স্কেল প্রণয়নের শুরু থেকেই গ্রেড সংখ্যা কমানোর দাবি উঠছিল বিভিন্ন মহল থেকে। তবে দীর্ঘ আলোচনা ও পর্যালোচনার পর কমিশন বিদ্যমান ষোলোটি গ্রেড কাঠামো বহাল রাখার সিদ্ধান্ত অনড় থাকে। কমিশনের চূড়ান্ত সুপারিশ অনুযায়ী নিম্ন ও মধ্যম স্তরের কর্মকর্তা কর্মচারীরা বেতন বৃদ্ধির সুফল পাবেন সবচেয়ে বেশি। কমিশনের সুপারিশে শিক্ষকদের জন্য পৃথক বেতন কাঠামোর বিষয়টিও অন্তর্ভুক্ত করা হয়েছে। পাশাপাশি অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা পুনর্বিবেচনার প্রস্তাব রাখা হয়েছে বলে জানা গেছে, যা দীর্ঘদিনের দাবি ছিল সরকারি কর্মচারীদের বিভিন্ন অংশের। অর্থ উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেওয়ার পর সেটি অর্থ মন্ত্রণালয়ে যাচাই বাছাই হবে। এরপর উপদেষ্টা পরিষদের অনুমোদন সাপেক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সবকিছুই এখন সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের উপরেই নির্ভর করছে। নতুন পে স্কেলে অনুমোদিত হলে কয়েক দশকের মাধ্যমে সরকারি চাকরিজীবীরা সবচেয়ে বড় যে বেতন কাঠামোতে পরিবর্তনের সুফল পাবেন। দর্শক, তাহলে বিষয়টা বোঝা গেছে যে বহু দিন অপেক্ষার পর পে স্কেলে বেতন বাড়ছে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।